ইবে হন,
মধ্যস্থতা করে সাইন করে, সাইন করে।
হ্যাঁ,
আরে ভিডিও দেখলে তোমরা বুঝবে, ভিডিও আছে।
এবার হন হইবে,
এগুলা ভিডিওতে আছে, গুগলে আছে এগুলা।
এবার হন এবার এ বাংলাদেশে না,
এর নাম কি বাংলা?
বামে হচ্ছিল পাকিস্তানের, এই বামে হচ্ছিল ইন্ডিয়ার জগজিৎ সিং আরোরা, ডানে হচ্ছিল আমির আবদুল্লাহ খান নিয়াজি।
এখানে জিয়া রহমান বলে, এখানে জিয়া রহমান বলে
এখানে জিয়া নাই,
যদি থাকে।
জিয়া নাই জায়গা।
আচ্ছা, এই যে এই যে এই যে দেশটাকে যে এই যে মানে এটা পরাজিত হলো, এর মুখে দেখা গেল।
কি একটা অবস্থা হয়েছে, ভাঙ্গা চুইরা সব ভাঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই আর। এই সব মানে এখানে আরেক যুদ্ধ চলছে পাঁচ তারিখে। এখানে আর এক একজনের কান নাই, একজনের হাত নাই, পিস্তলের লোহা লয়ে গেছে। কি রে ভাই, এটা একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক জায়গাগুলোর মধ্যে একটা। আপনি যদি মনে করেন যে কক্সবাজার সিলেটের মতো এত সুন্দর না, সেটা না, কিন্তু এটা একটা ঐতিহাসিক জায়গা। হুম, স্বাধীনতার যুদ্ধের সময়কালের যে চিত্রগুলা, এগুলা এখানেই অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল দশই এপ্রিল। এগুলো নিয়েই আসলে এই মুজিবনগর সরকার, মুজিবনগর মেহেরপুর। তো এগুলো বিস্তারিত আসলে জানতে পারবেন আপনারা যদি গুগল করেন, ইউটিউবে আছে, ওখান থেকে ভালোভাবে জানতে পারবেন সব কিছুই। আর খারাপ না, জায়গাটা সুন্দর আছে। এখন হয়তো একটু ওই যে ভাঙচুর করছিল, ভাঙচুর করার পরে আসলে এটার অবস্থাটা আর ভালো নাই আর কি। ঠিক আছে তাহলে, ওকে, বিদায় নিচ্ছি।